আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে জুমার দিন, সকলেই সকলের জন্য দোয়া করবেন। আজকে বেশ কিছু মেসেজ আমার সাবস্ক্রাইবাররা আমাকে দিয়েছে, সেটা হচ্ছে অনেকেরই ফ্যামিলি ভিসার মেসেজ গত দুই তিন দিনে ফোন গেছে এবং মেসেজও গিয়েছে। ভিএফএস গ্লোবাল বন্ধ অলরেডি হয়ে গেছে, চালু হওয়ার কথা ছিল রবিবার থেকে, কিন্তু আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে যে মেসেজটা গিয়েছে এবং ফোনে তাদেরকে বলা হয়েছে ঈদের পরের দিনই ভিএফএস গ্লোবালে যোগাযোগ করার জন্য। তার মানে ভিএফএস গ্লোবাল ঈদের পরের দিন থেকেই খোলা, এটা মোটামুটি কনফার্ম। যেহেতু ভিএফএস গ্লোবাল থেকে ফোন দিয়ে জানানো হয়েছে যে ঈদের পরের দিনই আপনারা আপনাদের পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন, তার মানে ঈদের পরের দিন থেকে ভিএফএস গ্লোবাল চালু আছে। এটা হচ্ছে ভিএফএস গ্লোবাল বন্ধ এবং চালুর একটা সঠিক ইনফরমেশন দিয়ে দিলাম। এবং আমার যেসব সাবস্ক্রাইবাররা ফ্যামিলি ভিসা, তারা দীর্ঘ সাত আট মাস পর, কেউ তিন চার মাস পরেও এই ফ্যামিলি ভিসার মেসেজ পেয়েছে। তাদের জন্য শুভকামনা যে তারা তাদের পরিবারকে নিয়ে যেতে পারবে এই জন্যে। এখন নতুন অ্যাপয়েন্টমেন্টের বিষয় এবং যারা দুই হাজার পঁচিশ সালের নুলস্তা জন্য কাগজ জমা দিয়েছে তাদের বিষয়ে কিছু কথা বলার ছিল। সেটা হচ্ছে বর্তমান সময় বেশ কিছু জোরালোভাবে শোনা যাচ্ছে যে নুলস্তাগুলো উঠতেছে। হ্যাঁ, নুলস্তা বর্তমানে ইতালির থেকে উঠতেছে, তবে খুবই সামান্য পরিমাণে। তবে বাংলাদেশিদের জন্য নুলস্তা এখনও ওইভাবে কোনো নুলস্তা কেউ পায়নি। দুই যারাই এখন পর্যন্ত নুলস্তা বাংলাদেশিরা পেয়েছে তাদের মধ্যে ষাট পার্সেন্টই ফেক হবে, চল্লিশ পার্সেন্ট অরিজিনাল হওয়ার একটা চান্স আছে। যেমন আপন ভাই বাবা হয়তো বা তার একদম উকিল দ্বারা কাজ করিয়েছে বা যে কোম্পানিতে কাজ করেছে সেই কোম্পানির দ্বারা তারা কাগজ উঠিয়েছে, এই জন্য তাদেরটা কাগজ সঠিক। এছাড়া দালালদের মাধ্যমে যারা কাগজ পেয়েছেন সবগুলোই ফেক, এতটুকু নিশ্চিত থাকেন। আরেকটা বিষয় হচ্ছে যে যারা এখনও রিসিভতা পাননি তারা আপনাদের মাধ্যমের সাথে কথা বলেন, অবশ্যই রিসিভতা সব জায়গার রিসিভতাই বের হয়ে গিয়েছে। নেপোলির থেকে শুরু করে সকল জায়গার রিসিভতা অলরেডি বের হয়ে গেছে। যেমন আমি আমার নিজের রিলেটিভ প্রায় তিনজনের কাগজ জমা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ একজনেরটা এগারো সেকেন্ডে জমা হয়েছে, নয়টা এগারো সেকেন্ডে স্পন্সর, আর বাকি দুটা জমা হয়েছে এক মিনিট বিশ সেকেন্ডে।
যাই হোক, আগামী মাস থেকে অর্থাৎ এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকেই দেখা যাবে যে মোটামুটি ভালো পরিমাণে নুলস্তা বাংলাদেশিদের জন্য আসবে। তা আপনারা একটু সাবধান, আপনাদের নুলস্তাগুলো চেক কীভাবে করবেন সেটাও একটু আমি বলে দিচ্ছি। আপনাদের যে রিসিভুতাগুলো দিয়েছে, আপনার রিসিভুতাটা ভালো করে চেক করবেন। আপনাদের রিসিভুতাটা কোন শহরের, কত সময়, আপনার নামের স্পেলিং বানানগুলো এবং কোন কোড নাম্বারটা, যে কোড নাম্বারটা এলএন যেই নাম্বারটা আপনাদের কোড নাম্বারটা, সেই কোড নাম্বারটা, এগুলো আপনি ভালো করে খেয়াল করবেন। এখন যখন আপনার নুলস্তাটা বের হবে তখন আপনি আপনার নুলস্তাটাকে ঠিক সেম আপনার রিসিট যেভাবে দিয়েছে হুবাহুব সমস্ত কিছু আপনি ফলো করবেন, একেবারে চুল পরিমাণ বিশ্লেষণ করবেন যে কোথায় আপনার কোথাও গরমিল আছে কি না। যদি দেখেন যে সব ঠিক আছে তাহলে হয়তো ধরে নেবেন যে আপনার নুলস্তাটা আপাতত অরিজিনাল আছে। আর যদি দেখেন যে কোথাও একটু ব্যতিক্রম আছে তাহলে নুলস্তা এটা ফেক, এবং এটা আপনাকে খুব বিশ্লেষণ করে এটা দেখতে হবে। কারণ গত বেশ কিছুদিন আমরা এম্বাসিতে যাই নিয়মিত, যার কারণে আমরা অনেক ধরনের ভুক্তভোগী দেখি যে কত রকম যে জালিয়াতি যে হয়ে থাকে মানে হচ্ছে, তা আপনারা না গেলে আপনারা বুঝতে পারবেন না। কত মানুষকে কত ধরনের বাটপারি করে যে টাকা নিচ্ছে দালালরা, সর্বোচ্চ মানে যত ধরনের পন্থা আছে ওরা অবলম্বন করে বাটপারি করার জন্য। তাই শুভকামনা রইল যারা নুলস্তা পাবেন সামনে তাদের জন্য। এবং ভিএফএস গ্লোবাল অলরেডি বন্ধ হয়ে গেছে, ইনশাআল্লাহ ঈদের পরের দিন থেকে ভিএফএস গ্লোবাল চালু। হয়তো ঈদের পরের দিন আপডেট না দিলেও তার পরের দিন থেকে ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই সাথে সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।